সব কিছু ঠিক আছে। আগামী মঙ্গলবার সংসদ সদস্যরা শপথ গ্রহণ করবেন, মন্ত্রিপরিষদ গঠিত হবে, সেটা হবে জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায়। প্রধানমন্ত্রীও হবেন। প্রধানমন্ত্রী কে হবেন সেটাও মোটামুটি ঠিক হয়ে গেছে। অবধারিত তারেক রহমান হবেন বিএনপি দলের প্রধান চেয়ারপারসন। তো সবই ঠিক হয়ে গেছে। আচ্ছা, তারেক রহমান কোথায় থাকবেন এটা প্রথম শুনতে পারলাম সাংবাদিক মাসুদ কামালের কাছে। উনি কি বলেছেন সেটা আমরা একটু শুনি।
একটা প্রশ্ন কিন্তু এরই মধ্যে উঠতে শুরু করেছে, সেটা হলো এই যে মঙ্গলবার দিন নতুন মানে সরকার গঠন হবে, মন্ত্রিসভা হবে, প্রধানমন্ত্রী একজন হবেন, প্রধানমন্ত্রীর বাসভবন কোনটা হবে? আগে তো প্রধানমন্ত্রীর বাসভবন ছিল গণভবন। যখন খালেদা জিয়া প্রধানমন্ত্রী ছিলেন তিনি থাকতেন সেনানিবাসে, কারণ সেনানিবাসটা ওনার জন্য নিরাপদ ছিল এবং ওটা ওনার নিজস্ব বাসভবন ছিল। কিন্তু তারেক রহমানের ক্ষেত্রে কোনটা হবে? তারেক রহমান কি গুলশানের সেই মানে আবাসিক এলাকার মধ্যে তার যে বাসভবন সেখানে থাকবেন? ওখানে যদি উনি থাকেন তাহলে তো ওখানে অন্য অন্য যে সমস্ত অধিবাসী আছেন তাদেরও কিন্তু একটু ডিস্টার্ব হবে। তাহলে ওনার বাসভবনটা কোথায় হওয়া উচিত অথবা কোথায় হবে? গণভবন হতে পারত, এটা প্রধানমন্ত্রীর বাসভবন হিসেবে অনেকদিন ধরে পরিচিত। এটা তো কেবল বাসভবন না, এখানে ওনার অফিসে থাকে কিন্তু সেটাকে তো আবার এই জুলাই অভ্যুত্থানকারীরা ওনারা তো এটাকে গণ ই বানিয়ে জাদুঘর বানাইছেন। এখন এত বড় একটা জায়গাকে জাদুঘর বানানোর প্রয়োজনটা কি? সারা দুনিয়াতে কিন্তু জাদুঘর আছে, এবং যেটা মেইন মিউজিয়াম থাকে সেটাই জাদুঘর। সেখানে জুলাই অভ্যুত্থানে যে ঘটনা প্রবাহ আছে সেটা তো প্রধান যে জাদুঘর আমাদের আছে শাহবাগে সেখানেই থাকতে পারত। এটাকে আলাদা একটা জাদুঘর বানানো দরকার কি, এবং সেটা গণভবনেই কেন? এই বিষয়গুলো কিন্তু আগামীতে খুব জরুরি হয়ে দেখা দেবে। এখন কেউ কেউ হয়তো বলবেন যে না, যেহেতু প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখানে থাকতেন, তো এটা কি কেবল শেখ হাসিনারই বাসা ছিল? অন্য কোনো প্রধানমন্ত্রী এখানে থাকতে পারবে না তারপরে অথবা আগে? নাকি তারপরে যাতে নাকি প্রধানমন্ত্রী যে যিনি হবেন তিনি যাতে ওখানে থাকতে না পারেন সেই ব্যবস্থা করার জন্যই এই এনসিপি অথবা এই ডক্টর ইউনূসের সরকার এই অপকর্মটা করছেন। আমি এটাকে অপকর্মই বলবো। আমি মনে করি এই অপকর্মেরও কিন্তু একটা সমাধান হওয়া দরকার।